Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর ভিডিও স্টার্ট করলাম, ভিডিও দিচ্ছি তোমাদেরকে। আর আজকে কিন্তু আমি খুব সকাল সকাল উঠে পড়েছি, তাই তোমাদের সঙ্গে আমাদের এখানকার ওয়েদারটা শেয়ার করলাম। আর আমার ছোট্ট বাগানে কি কি ফুল ফুটেছে তোমাদেরকে কিন্তু সেটাও দেখালাম। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কি কি ফুল আমি তোমাদেরকে দেখিয়েছি। আর এদিকে মা আমি করে ঘুরতে বেরিয়েছিলাম রাস্তায় একটু হাঁটতে সকাল সকাল। আর মা কিন্তু আমাদের বাড়িতে এসছে, ওই যে বললাম না আমি অনেক দিন ভিডিও করিনি, তাই তোমাদেরকে কিন্তু আমি দেখাতেও পারিনি। তাই আজ থেকে আবার নতুনভাবে ভিডিও করা স্টার্ট করলাম। আর তোমরা এরপর থেকে প্রত্যেকটা ভিডিও পাবে, ব্লগ ভিডিও পাবে, আমি কি করছি না করছি পুরো আপডেট তোমরা এবার থেকে পাবে। তো চলো মানে হেঁটে আসার সময় ওখানে একটা ফুল গাছ ছিল মন্দিরের ধারে, ওখান থেকে চারটি ফুল তুলে নিয়ে চলে এলাম। দেখতেই পেলে মা তুলে দিচ্ছিলো, আমিও তুলছিলাম পুজোর জন্য আর ওর জন্য। আর ওই মন্দিরের গাছটাতে না অনেক ফুল ফুটে, আর সবাই তুলে, যারা যারা হাঁটতে বেরোয় তারা সবাই তুলে নিয়ে যায়। তাই আমিও গেলে আমিও ওখান থেকে তুলে নিয়ে আসি, তাই এর জন্য আমরাও তুলে নিলাম। চলো তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি। আম দেখতে পাচ্ছ বালতি, আমি সকালবেলা সেই বাড়িতে গেছিলাম, ওখানে আম গাছ আছে পড়েছিল, তাই বালতি করে গুঁড়ি নিয়ে চলে এসেছি। কারা কারা আম খাবে, গাছের আম, আমগুলো কিন্তু খুব মিষ্টি হয়, তো কারা কারা খাবে তোমরা কিন্তু চলে এসো অবশ্যই। তো চলো এবারে সকালের কাজগুলো গুছিয়ে নিই ঝটপট। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পুরো বাড়ির কাজ গোছানো হয়ে গেছে। তাই চলো তোমাদেরকে এক রাউন্ড দেখিয়ে দিই। আমি গোটা ঘরে বাসন ধোয়া, মানে যা আমাদের মেয়েদের বাসি কাজ থাকে যা থাকে সব কিন্তু কাজ গোছানো হয়ে গেছে। এবারে শুধু টিফিন করার পালা, মানে কি খাওয়া হবে সকালে, টিফিন বানানো হবে, এগুলোই। তো চলো আগে কিন্তু বড় ছেলেকে দেখাই আমার বড় ছেলে কী করছে। সকালবেলা উঠে পড়ে টিউশনি যাবে, এখন প্রায় বাজে 7টা। ছোটো ছেলে টিউশনি চলে গেছে, বড় ছেলে যাবে, আয়নার সামনে তার নিজের টেডিটা বাগাচ্ছে আর কি, মানে চুলটা ঠিক করছে আর কি, এটাই। তো আমি সকালে এবারে কী করবো বলো তো, টিফিন বানাবো। মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম, তো কী টিফিন বানাই তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কী টিফিন করছি, রুটি বানাচ্ছি। কারণ আমরা রুটি তরকারি খেতে খুবই পছন্দ করি সবাই, আমি কেন, তোমাদের দাদা ভাই, আমার ছেলেরা, মা বাবাও আসছে আজকে, মানে আসবে দেরি আছে, তাই ওর জন্য একবারে খাবার বানিয়ে নিচ্ছি, সবাই খাওয়া হবে। দুপুরের আলাদা রান্না হবে, এটা সকালের রান্না। তো তার জন্য আমি আটাটা চেলে রুটিগুলো বানিয়ে নেবো। আর মা এদিকে দেখো সবজির জন্য বরবটি আলু কুটে দিচ্ছে।
বরবটি আলুর তরকারি আর রুটি হবে আজকে সকালের আমাদের মেনু বলতে পারো। তো চলো এদিকে দেখো আমার কিন্তু রুটি হয়ে গেছে, সবগুলো রুটি বানিয়ে আমি দেখো জামে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বরবটি আলুর তরকারিও কিন্তু হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট। প্রচণ্ড পরিমাণে গরম, এরই মধ্যে যে পরিমাণে গরম পড়েছে, মানে গরম লাগছে, মানে কি বলবো কিছু বলার নেই। তো মা বললো চলো চ একটু সে বাড়ি থেকে ঘুরে আসি, মানে আমাদের আরেকটা বাড়ি। তো দেখো মা মেয়েতে মিলে কিন্তু দুজনে মিলে বেরিয়ে পড়েছি আমাদের পুরনো বাড়ি যাওয়ার জন্য, কারণ ওটা একটু মাঠের ধারে তো, তাই বাতাস থাকে ওখানে একটু, মানে ভালো লাগে। তাই আমি আর মা করে ওখানকে চলে এসেছি। আমাদের এখানে কিন্তু মাঠের ধারটাও খুব সুন্দর হাওয়া দেয়, বাতাস মানে হাওয়াটা যে আসে না খুব ভালো, এখানে মনে হবে সারাদিন বসে থাকি। আর এখানে দেখো আমি চিরুনি নিয়ে বসে পড়েছি, মায়ের মাথাটা আঁচড়িয়ে দেবো। আর মায়ের মাথায় পাকা চুল আছে আর কি, ওগুলো একটু তুলে দেবো, দিয়ে সে বাড়িকে চলে যাব। তো চলো আগে মায়ের মাথাটা আঁচড়িয়ে দিই। তো আঁচড়ানো হয়ে গেছে, আমরা কিন্তু এই বাড়িকে চলে এসেছি। ছোটো ছেলে টিউশনি থেকে চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। দেখো ওকে কিন্তু আমি রুটি তরকারি খেতে দিইনি, ওকে কি খেতে দিয়েছি বলো তো? ওটা কিন্তু আমি আর বললাম না, তোমরা কমেন্ট করে বলো কি খেতে দিয়েছি ওকে, আমি কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এদিকে দেখো মাকেও খেতে দিয়েছি, আমিও খেয়ে নেবো। আর দেখো আমার মায়ের কতগুলো ওষুধ, আমার মায়ের শরীর ভালো থাকে না, এক পুটুল ওষুধ নিয়ে বসেছে, খাওয়ার সময় কী কী ওষুধ আছে সেগুলো সব মনে করে করে খাবে। আর তোমরা কারা কারা সকালের টিফিন হয়ে গেছে কি হয়নি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা টিফিন করবে তোমরা সবাই চলে এসো কিন্তু আমার বাড়ি। আর এদিকে দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না চাপিয়ে দিয়েছি। আর এদিকে আমার মায়ের কাণ্ড দেখো, আমার বাবা কিন্তু চলে এসেছে, বেল ছিল, বেলের শরবত বানিয়েছে। মাকে বললাম আমি খাবো না, আমাকে জোর জবরদস্তি বলে না, মায়ের কাছে মেয়ে জব্দ, বাপেরও বাপ আছে, যেমন আমার ছেলেরা আমার কাছে জব্দ, আমি আমার মায়ের কাছে জব্দ। মা জোর করে আমাকে দিল, আমি শুধু মায়ের কথা রাখার জন্য একটু খেলাম, তাও ভালো লাগেনি। মাকে বললাম তুমি ফেরত নাও, আমাকে থামস আপ দাও, আমি থামস আপ খাই, কারণ আমার এটা পছন্দ না। তাও মায়ের কাছ থেকে নিয়ে নিয়েছি। বলে না মেয়ের কথা তো শুনতেই হবে, যেমন মেয়ে মায়ের কথা শুনে মাকেও মেয়ের কথা শুনতে হবে। তাই থামস আপ নিয়ে কিন্তু আমি খেতে লেগে গেছি। তো এদিকে একদিকে তো রান্না হচ্ছে, একদিকে গরম লাগছে, তাই থামস আপ খাচ্ছি। তোমরা এই গরমে কে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে ওটাই কমেন্ট করে জানিও, কারণ অনেক দিন পর ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে চ্যানেলটা ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।